এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, পশ্চিম লুধুয়া ইমাম হাসান হুসাইন জামে মসজিদের উদ্যোগে সকল কবরবাসীদের মাগফিরাত কামনায় বার্ষিক এক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। তারিখ আঠারোই ডিসেম্বর আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, রোজ বৃহস্পতিবার। সময় বাদ আসর হতে। স্থান পশ্চিম লুধুয়া হাসান হোসেন জামে মসজিদ সংলগ্ন ময়দান। স্থান পশ্চিম লুধুয়া হাসান হোসেন জামে মসজিদ সংলগ্ন ময়দান। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন, বিএনপি মনোনীত প্রার্থী, চাঁদপুর দুই, মতলব উত্তর দক্ষিণ।